Welcome আরও একটি নিউ ভিডিওতে। সো আজকের ভিডিওতে এক্সক্লুসিভ কিছু ব্যাগ দেখাবো। সো এগুলোর প্রাইসে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। সো এটা হচ্ছে একটা এমব্রয়ডারি করা ব্যাগ। সো এটা খুবই ফেমাস একটি ব্যাগ, চাইলে অনলাইনে ক্রয় করতে পারেন এই ব্যাগটি। সো তাদের phone number zero one nine one five double seven four two zero four, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করবেন। সো আপনাদের সাথে আমি আছি এমটি আমিন। সো আপনারা দেখছেন AMT Shop. So চলুন শুরু করা যাক। আজকের ভিডিও স্পন্সর হচ্ছে লাভিয়া নিউ লাইফ স্টাইল। সো তাদের কাছ থেকে এই ভিডিওটা করা। সো তাদের ভিডিওর লিঙ্ক আইকনে থাকবে, তো চ্যানেলের লিঙ্কও আইকনে থাকবে, দেখে নেবেন। যেরকম এই ব্যাগটা, সো এই ব্যাগটা আসলে অনলাইনে খুবই ফেমাস। সো খুব ভালো কোয়ালিটির একটা ব্যাগ। সো এগুলো হচ্ছে এগুলোর কালার, এটা হচ্ছে off white, pink colour, black, বিভিন্ন কালার আছে। যেরকম এটা হচ্ছে গ্রিন কালার। সো এগুলোর প্রাইস থাকছে অনলি সতেরোশো টাকা করে পার পিস। এটা ওই ব্যাগেরই স্মল, মানে বিগ সাইজ, একটু বড় সাইজ আর কি। হ্যান্ডেলটা হচ্ছে বেনি করা, একটু চেঞ্জ আছে, একটু বড় সাইজ। সো এটারও প্রাইস থাকছে সেমই। সো ভিতরের জায়গাটা দেখবো এখন। ভিতরে হচ্ছে কম্পার্টমেন্ট হচ্ছে একটাই, তো লং বেল্ট আছে, লং বেল্ট পেয়ে যাবেন। সো সাইডে পকেট আছে। এখন এটার কালার দেখবো, সো কি কি কালারে আসছে এটা। সো এটা হচ্ছে পিঙ্ক কালার, তারপর হচ্ছে এটা জাস্ট স্কোয়ার শেপের ভিতরে খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ। সো এটা হচ্ছে ইয়েলো টাইপের কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে গ্রিন কালার, তারপর হচ্ছে অফ হোয়াইট কালার, তারপর হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক না পার্পল কালার আর কি। এটা ব্ল্যাক কালার আছে। তো এটার প্রাইস সতেরোশো টাকা অনলি। আরেকটা ব্যাগ আছে, সো খুবই এক্সক্লুসিভ ব্যাগ এটা। সো একটু ছোটোর ভিতরে, একটু মিডিয়াম সাইজের ভিতরে খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ। সো এটার প্রাইস থাকছে অনলি ওয়ান থাউজেন্ড, অর্থাৎ এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। থ্রি চেম্বার, তো লং ফিতও আছে। তো খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ বুট শেপের। এটার মধ্যে বেশ কিছু কালার আছে, এখন কালারগুলো দেখাবো। সো এটা হচ্ছে অফার প্রাইস, এটা হচ্ছে ব্ল্যাক কালার সেমটারই। সো এটা হচ্ছে একটু খাঁটি টাইপের কালার, তারপর হচ্ছে এটা অলিভ কালার। তো তিনটা চারটা পাঁচটার মতো কালার দেখবো। Fashion bag, so fashionality bag, so যেরকম এটা। সো লং চেইন সহ খুব ভালো একটি ব্যাগ ওয়াইসেলের। তো ভিতরে একটাই মেবি চেম্বার আছে। So golden colour chain. So এটা হচ্ছে বেশ কিছু কালার আছে, যেরকম এটা হচ্ছে একটু খাঁটি কালার, ব্ল্যাক আছে, কফি আছে। এর প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা, ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এখন দেখাবো প্রিন্টের মধ্যে ব্যাগ, সো ফ্যাশন ব্যাগ যেরকম এটা। তো এটা হচ্ছে কফি কালার। তো এগুলোর প্রাইস বলে দিই, এগুলোর প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা, অর্থাৎ one thousand six hundred only. So double belt আছে, একটা শর্ট একটা লং। তো দুটা বেল্ট পেয়ে যাবেন এই ব্যাগে। তো দুটা চেম্বার, বাইরে একটা, মাঝখানে বড় চেম্বার। এখন কালার দেখিয়ে দিব বেশ কিছু, যেরকম এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে। তো এটা হচ্ছে ডিওর প্রিন্ট, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা ব্ল্যাক, এটা হচ্ছে গুচি প্রিন্টের মধ্যে। তো খুবই এক্সক্লুসিভ। একটা আছে চ্যানেলের। সো এটা সো এটার প্রাইস হচ্ছে অনলি বাইশশো টাকা, অর্থাৎ two thousand two hundred only. So এটার মধ্যে বেশ কিছু কালার আছে। সো এটা চ্যানেলের, সো আমি গুচি বললি আর কি, এটার নামটা বলি আর কি। এখন এটার কালারটা দেখাবো, যেরকম ব্ল্যাক কালার আছে, তারপর হচ্ছে গ্রিন কালার আছে, একই জাস্ট একটু ডিজাইনটা চেঞ্জ। এটা হচ্ছে অফ হোয়াইট, হোয়াইট কালার। তো আরেকটা আছে খাঁটি কালার, যেটা অনেকে বিস্কিট কালার বলে। তো আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। এ হচ্ছে এগুলোর ডিজাইন কালার। প্রাইস হচ্ছে অনলি বাইশশো টাকা, অর্থাৎ টু থাউজেন্ড টু হান্ড্রেড। আরেকটা ব্যাগ, সো এটা সো এটা খুবই এক্সক্লুসিভ একটা ব্যাগ। সো এটা আসলে সব জায়গায় পাওয়া যায় না। সো এটা স্লিমের ভিতরে গ্লোসি, সো খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ব্যাগ। সো চেনটা হচ্ছে মেটালের। তো এটার কম্পার্টমেন্ট হচ্ছে দুটা। ভিতরের ফেব্রিকটাও খুবই ভালো কোয়ালিটির। সো খুবই এক্সক্লুসিভ একটি ব্যাগ। সো খুবই দারুণ একটা ব্যাগ। তো খুব চয়েসফুল একটি ব্যাগ। তো এটার প্রাইস হচ্ছে অনলি বাইশশো টাকা, অর্থাৎ টু থাউজেন্ড টু হান্ড্রেড। এটা হচ্ছে বক্সও থাকবে এটার সাথে। তো এটার কালারগুলো দেখাবো এখন। কালার হচ্ছে যেরকম এটা হচ্ছে অলিভ কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে অফ হোয়াইট বা হোয়াইট কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। একটু ডিজাইনটা চেঞ্জ আর কি, সব কিছু সেম। এটা হচ্ছে খাঁটি কালার, অর্থাৎ অনেকে বিস্কিট কালার বলে, মেরুন কালার, তারপর হচ্ছে গ্রিন কালার। এটার মধ্যে বাইশশো টাকা only, two thousand two hundred only. আরেকটা হচ্ছে বড় সাইজ বুট শেপের ব্যাগ। সো এটার নাম হচ্ছে samiko brander ব্যাগ। সো এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো ভিতরের চেম্বারগুলো দেখাবো। সো ভিতরে মাঝখানে চেম্বারে খুব ভালো যথেষ্ট পরিমাণে জায়গা আছে। তো সাইডে হচ্ছে দুটা চেম্বার। সো ভিতরের ফেব্রিকগুলো কিন্তু হাই কোয়ালিটির, খুবই এক্সক্লুসিভ একটা ব্যাগ। তো এটার প্রাইস বলে দিই, এটার প্রাইস হচ্ছে অনলি বাইশশো টাকা, অর্থাৎ two thousand two hundred only. So এখন কালার দেখাবো, হোয়াইট কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে খাঁটি কালার, আরও বেশ কিছু কালার আছে, যেরকম এটা হচ্ছে একটু ব্রাউন টাইপের কালার, হ্যাঁ ওই কালারই। অবশেষে বিগ সাইজ ব্যাগ দেখাবো, যেরকম একটা অফিসিয়াল, ভার্সিটি, কলেজ সব জায়গায় ইউজ করতে পারবেন। খুবই এক্সক্লুসিভ একটি bag. So three chamber, big size, ভিতরে যথেষ্ট পরিমাণে ভালো জায়গা আছে। সো এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, সো সফট লেদারের ভিতরে খুবই ভালো কোয়ালিটির ব্যাগ। সো এক্সক্লুসিভ, সো একটু বড় সাইজ ব্যাগ যারা পছন্দ করে। সো এগুলো হচ্ছে কালার, বিভিন্ন কালার, যেমন এটা হচ্ছে অফ হোয়াইট কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক বলতে গ্রে কালার বা অ্যাশ কালার, তারপর হচ্ছে অলিভ কালার আছে, তারপর হচ্ছে গিয়ে খাঁটি কালার আছে, এটা অনেকে বিস্কিট কালার বলে। তো এই হচ্ছে অফিসিয়াল ব্যাগের কালেকশন। তারপর হচ্ছে এটাও আছে অফিসিয়াল ব্যাগ, অফিসিয়াল ব্যাগের ভিতরে সফট লেদারের ভিতরে, এটাও কিন্তু সফট লেদার। সো দুটা চেম্বার আছে এটাতে। প্রাইসটা বলে দিই। সো প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা, অর্থাৎ one thousand two hundred only. So দুটা কম্পার্টমেন্ট আছে। সো ডিজাইন সহ খুব ভালো কোয়ালিটির একটা ব্যাগ সফট লেদারের ভিতরে। তো তারপর হচ্ছে এগুলোর বিভিন্ন কালার আছে, এটা হচ্ছে অলিভ কালার, তারপর হচ্ছে আরও বিভিন্ন কালার আছে। কালারগুলো এখন দেখাবো, যেরকম এটা হচ্ছে black colour, black grey mix আর কি। এটা হচ্ছে খাঁটি কালারের ভিতরে অফ হোয়াইট বা ক্রিম কালারও বলা যায়। তারপর হচ্ছে অলিভ কালার, অন্য ডিজাইনের এটা, স্কোয়ার শেপটির ভিতরে এটা। কম্পার্টমেন্ট দেখবো এটার। সো থ্রি কম্পার্টমেন্ট, সো মাঝখানে একটু বড় সাইজ, তো লং ফিতা আছে, লং ফিতা পেয়ে যাবেন। ভিতরে যথেষ্ট পরিমাণে ভালো জায়গা আছে। তারপর হচ্ছে এগুলোর কালার দেখাবো এখনই। তো এটার ডিজাইনটা খুব সুন্দর, স্কোয়ার শেপটির ভিতরে এটা অলিভ কালার, যেরকম এটা হচ্ছে ব্রাউন কালারের ভিতরে একটু অন্য টাইপের কালার, ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে গ্রে কালার আর কি। তো এই হচ্ছে কালার, এটার কালার হচ্ছে পাঁচ ছয়টার মতো। প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড, বারোশো টাকা অনলি। এখন দেখাবো অন্য ডিজাইনের ব্যাগ, যেরকম বোট শেপের এটা খুব সুন্দর ডিজাইন অলিভ কালারের ভিতরে। তো এটার প্রাইস থাকছে অনলি বারোশো টাকা, অর্থাৎ সরি বারোশো না এগারোশো টাকা, অর্থাৎ one thousand one hundred only. So ভিতরে দুটা চেম্বার আছে, বেশি একটা চেম্বার নাই এটাতে। সো এটার কালার দেখাবো এখনই। সো এটা হচ্ছে অলিভ কালার, গ্রিন টাইপের, এটা হচ্ছে আরেকটা হোয়াইট কালার পেয়ে যাবেন। সো আর হচ্ছে গিয়ে এটা গ্রিন কালার, আরেকটা আছে অ্যাশের ভিতরে, খুব সুন্দর একটি কালার, যেরকম এটা অ্যাশ কালার, গ্রে কালার। তো এই হচ্ছে এগুলোর কালার। তাদের ভিজিটিং কার্ড দেওয়া আছে, তো অবশ্যই এখান থেকে ফোন নাম্বার কালেক্ট করে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন, অথবা তাদের শোরুমটা সরাসরি ভিজিট করতে পারেন। আজকের মতো এতটুকুই। সো নতুন ভিডিওতে দেখা হবে। সো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।